কখনো ভেবে দেখেছেন এই বিশাল মহাবিশ্বের শুরুটা কোথায় ছিল? কীভাবে শূন্য থেকে তৈরি হল কোটি কোটি গ্যালাক্সি, তারা আর গ্রহ? বিজ্ঞানীরা বিশ্বাস করেন মহাবিশ্বের জন্ম হয়েছিল এক অতি গরম, অতি ঘন বিন্দু থেকে, যেখানে ছিল না সময়, ছিল না স্থান, ছিল না আলো কিংবা পদার্থ। সেই অদ্ভুত বিন্দুই এক বিস্ফোরণময় মুহূর্তে সমস্ত কিছু তৈরি করে এই মহাবিশ্বকে। আজ আমরা জানব সেই বিশ্ব পরিবর্তনকারী মুহূর্তের গল্প, বিগ ব্যাং তত্ত্ব। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করি, বিগ ব্যাং কোনো বিশাল বিস্ফোরণ ছিল না, যেমনটা আমরা সাধারণত কল্পনা করি। বরং এটি ছিল স্পেসের অত্যন্ত দ্রুত এক্সপ্যানশন। এটি আমাদের মহাবিশ্বের অরিজিন এবং ইভলিউশন ব্যাখ্যা করার সবচেয়ে গ্রহণযোগ্য সায়েন্টিফিক মডেল, আমাদের অস্তিত্বের ভিত্তি বলা যেতে পারে। প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে আমাদের মহাবিশ্ব শুরু হয়েছিল এক অত্যন্ত উত্তপ্ত ও ঘন বিন্দু থেকে, যাকে বলা হয় সিঙ্গুলারিটি। ভাবুন তো, মহাবিশ্বের সব এনার্জি এবং ম্যাটার তখন একটি ক্ষুদ্র, অবিশ্বাস্য রকম ঘন জায়গায় আটকে ছিল, যেখানে আমাদের জানা সব ফিজিক্সের নিয়ম ভেঙে পড়েছিল। এই একটি ঘটনা স্থান, কাল, পদার্থ এবং শক্তির শুরুকে চিহ্নিত করে। এই দ্রুত প্রসারণ থেকেই মহাবিশ্বের গঠন প্রক্রিয়া শুরু হয়, যা আজ আমরা দেখতে পাই। সময়ের সাথে সাথে এই প্রসারণ চলতে থাকে এবং সবকিছু বিকশিত হতে শুরু করে। মহাবিশ্বের প্রসারণ বোঝার জন্য একটি বেলুনের সাথে তুলনা করতে পারেন। বেলুন ফোলালে তার ওপরের বিন্দুগুলো একে অপরের থেকে দূরে সরে যায়, কিন্তু কোনো নির্দিষ্ট কেন্দ্র থেকে নয়। মহাবিশ্বও একইভাবে প্রসারিত হচ্ছে, যেখানে প্রতিটি বিন্দু একে অপরের থেকে দূরে যাচ্ছে। মহাবিশ্বের প্রথম কয়েক সেকেন্ডে এটি এতটাই উত্তপ্ত এবং ঘন ছিল যে আমাদের পরিচিত ফিজিক্সের নিয়মগুলো ঠিকমতো কাজই করত না। এই সময়টাকে বলা হয় প্ল্যাঙ্ক এরা, যেখানে চারটি ফান্ডামেন্টাল ফোর্সেস একীভূত হয়েছিল। এর পরের ধাপ হল গ্র্যান্ড ইউনিফিকেশন এরা, যেখানে কিছু শক্তি আলাদা হতে শুরু করে এবং মহাবিশ্ব ধীরে ধীরে আমাদের পরিচিত রূপ নিতে থাকে। মহাবিশ্ব যখন একটু শীতল হতে শুরু করে, বিগ ব্যাংয়ের প্রায় টেন টু the পাওয়ার বারো সেকেন্ড পরে, তখন শুরু হয় কোয়ার্ক এরা। এই সময়ে কোয়ার্ক এবং গ্লুয়ন নামে ক্ষুদ্র কণাগুলো এক অতি উত্তপ্ত ও ঘন প্লাজমার ভেতরে স্বাধীনভাবে ঘুরছিল। তখনও তারা একসঙ্গে জমাট বেঁধে কোনো স্থিতিশীল কণা তৈরি করতে পারেনি। বিগ ব্যাংয়ের প্রায় এক সেকেন্ড পরে শুরু হয় হ্যাড্রন এরা। এই সময় মহাবিশ্ব আরও ঠান্ডা হওয়ার কারণে কোয়ার্কগুলো একত্রিত হয়ে প্রোটন এবং নিউট্রনের মতো প্রাথমিক কণা তৈরি করে। এদেরই বলা যায় মহাবিশ্বের প্রথম স্টেবল পার্টিকলস।
এরপরের কয়েক মিনিটের মধ্যেই ঘটে বিগ ব্যাং নিউক্লিওসিন্থেসিস, বিবিএন। মহাবিশ্ব যখন আরও ঠান্ডা হতে থাকে, প্রোটন এবং নিউট্রন একত্রিত হয়ে হাইড্রোজেন, হিলিয়াম এবং সামান্য পরিমাণ লিথিয়ামের মতো প্রথম হালকা মৌল তৈরি করে। এই পুরো প্রক্রিয়াই মহাবিশ্বের প্রথম বেসিক এলিমেন্টস গঠন করে। প্রায় তিনশো আশি হাজার বছর পরে মহাবিশ্ব এতটাই ঠান্ডা হয়ে যায় যে ইলেকট্রনগুলো পরমাণুর নিউক্লিয়াসের সাথে যুক্ত হয়ে নিরপেক্ষ হাইড্রোজেন ও হিলিয়াম অ্যাটমস তৈরি করে। এই ঘটনাকে বলা হয় রিকম্বিনেশন বা ফোটন ডিকাপলিং। এর ফলেই মহাবিশ্ব অস্বচ্ছ প্লাজমা অবস্থার বাইরে এসে স্বচ্ছ হয়ে ওঠে এবং তখন থেকেই লাইট স্বাধীনভাবে চলাচল করতে পারে। বিগ ব্যাং থিওরির প্রধান প্রমাণগুলোর একটি হল মহাবিশ্বের এক্সপ্যানশন। উনিশশো উনত্রিশ সালে এডউইন হাবল আবিষ্কার করেন যে দূরবর্তী গ্যালাক্সিজ আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। তিনি দেখিয়েছিলেন, গ্যালাক্সি যত বেশি দূরে, সেটি তত বেশি ফাস্ট দূরে সরে যায়। গ্যালাক্সিগুলোর আলোর রেডশিফট দেখে এটা বোঝা যায়। যখন কোনো আলোর উৎস আমাদের থেকে দূরে সরে যায়, তখন তার আলো আরও রেডিশ দেখায়। এই রেডশিফটই একটি প্রসারিত মহাবিশ্বের স্পষ্ট ইঙ্গিত দেয়, যা বিগ ব্যাং মডেলের অন্যতম মূল ভিত্তি। দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী প্রমাণ হল কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। এটি মহাবিশ্বের প্রাথমিক উত্তাপের অবশিষ্ট ঝলক, যাকে বিগ ব্যাংয়ের ফার্স্ট লাইট বলা হয়। এটি মহাবিশ্বের সর্বত্র একটি অভিন্ন বিকিরণ হিসেবে বিদ্যমান। উনিশশো পঁয়ষট্টি সালে আর্নো পেনজিয়াস এবং রবার্ট উইলসন ঘটনাক্রমে তাদের অ্যান্টেনা দিয়ে এক ধরনের ফিসফিস শব্দ শুনতে পান। পরে তারা বুঝতে পারেন, এটি মহাবিশ্বের সর্বত্র ছড়িয়ে থাকা একটি ধ্রুব হালকা মাইক্রোওয়েভ সিগন্যাল, যার তাপমাত্রা প্রায় দুই দশমিক সাত কেলভিন। এই অবিশ্বাস্য আবিষ্কারই বিগ ব্যাং থিওরিকে শক্তভাবে প্রমাণ করে। তৃতীয় বড় প্রমাণ হল মহাবিশ্বে থাকা হালকা মৌলিক পদার্থ, যেমন হাইড্রোজেন এবং হিলিয়ামের পরিমাণের পর্যবেক্ষণ। বিগ ব্যাং নিউক্লিওসিন্থেসিস অনুযায়ী মহাবিশ্বে প্রায় পঁচাত্তর পার্সেন্ট হাইড্রোজেন এবং পঁচিশ পার্সেন্ট হিলিয়াম থাকা উচিত। আশ্চর্যের বিষয়, আমাদের বর্তমান অবজারভেশনস এই পূর্বাভাসের সঙ্গে একেবারে হুবহু মিলে যায়। চতুর্থ প্রমাণ হল মহাবিশ্বের এবং প্রাচীনতম নক্ষত্রগুলির বয়সের সামঞ্জস্য। বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে বিজ্ঞানীরা মহাবিশ্বের বয়স প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর হিসাবে গণনা করেছেন। এই সংখ্যাটি আমাদের গ্যালাক্সির প্রাচীনতম নক্ষত্রগুলির আনুমানিক বয়সের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এই তত্ত্বের বিকাশে আলবার্ট আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গাণিতিক কাঠামো দেয়। এছাড়া আলেকজান্ডার ফ্রিডম্যান এবং জর্জ লেমাইত্রে প্রথমবারের মতো এক্সপ্যান্ডিং ইউনিভার্সের ধারণা প্রস্তাব করেন, যা পরবর্তীতে বিগ ব্যাং থিওরির ভিত্তি স্থাপন করে।
এডউইন হাবেলের গ্যালাক্সি এক্সপ্যানশনের পর্যবেক্ষণ এই ধারণাকে দৃঢ়ভাবে প্রমাণ করে। আর আর্নো পেনজিয়াস এবং রবার্ট উইলসনের কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড (CMB) বিকিরণ আবিষ্কার বিগ ব্যাং মডেলকে বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত করে এবং এই অসাধারণ কাজের জন্যই তারা নোবেল প্রাইজ অর্জন করেন। তবে বিগ ব্যাং মডেল এখনও কিছু গভীর রহস্যের মুখোমুখি, যেমন ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি, যেগুলো মহাবিশ্বের প্রায় পঁচানব্বই পার্সেন্ট তৈরি করে, কিন্তু আমরা এদের সম্পর্কে সরাসরি কিছুই জানি না। মহাবিশ্বের এক্সপ্যানশন রেট এবং গ্যালাক্সি রোটেশন ব্যাখ্যা করার জন্যই এদের অস্তিত্ব অনুমান করা হয়। এছাড়াও কসমিক লিথিয়াম প্রবলেম এবং মহাবিশ্বের একদম শুরুর সিঙ্গুলারিটি, অর্থাৎ একত্ব, এর মতো আরও কিছু অমীমাংসিত প্রশ্ন রয়েছে। এই সিঙ্গুলারিটি দেখায় যে সেখানে আমাদের বর্তমান ফিজিক্সের নিয়মগুলো কার্যত ভেঙে পড়ে। কোয়ান্টাম গ্র্যাভিটির মতো নতুন পদার্থবিজ্ঞান এই গভীর রহস্যগুলো সমাধানের চেষ্টা করছে। বিগ ব্যাং তত্ত্ব নিখুঁত নয়, কিন্তু এটিই এখনও মহাবিশ্বের সৃষ্টি ব্যাখ্যা করার সবচেয়ে শক্তিশালী মডেল। প্রতিটি নতুন গবেষণা, প্রতিটি নতুন আবিষ্কার এই তত্ত্বকে আরও সমৃদ্ধ করছে, কারণ এই তথ্য আমাদের সবচেয়ে গভীর প্রশ্নের উত্তর খুঁজে দেয়: আমরা কোথা থেকে এসেছি? আশা করি বিগ ব্যাং তত্ত্বের এই সহজ ব্যাখ্যাটি আপনার কাছে পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সমর্থন করুন। এমন আরও বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা পেতে TarkaScience চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।